আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো একটি ফোন কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। বেসিক্যালি গত সপ্তাহে আমি একটি কম বাজেটের মধ্যে স্মার্টফোন কেনার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী আজকে সরাসরি চলে যাই গাজীপুরের জয়দেবপুর বাসস্ট্যান্ড বাজারে। বাজারে নেমেই আমরা প্রথমে চলে যাই রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে, কারণ আমরা জানি রিয়েলমির ফোনগুলো বরাবরই খুবই ভালো সার্ভিস দেয়। শোরুমে যাওয়ার পর আমরা আমাদের বাজেট বললে সেখানে থাকা সেলসম্যান ভাইয়াটি আমাদের একটি ফোন সম্পর্কে অবগত করতে থাকেন এবং ফোনের বিস্তারিত ডিটেলসগুলো বলেন। সবকিছু জানার পর আমাদের যে ফোনটি পছন্দ হয় তা হলো realme c71। এই ফোনটি কম দামের মধ্যে বেশ ভালো কিছু ফিচার অফার করে। এর প্রধান কিছু বৈশিষ্ট্য হলো এতে রয়েছে 6.72 inch HD+ display, chipset Unisoc T7250, যা দ্রুত এবং নির্ভরযোগ্য পারফরমেন্সের জন্য সুপরিচিত। র্যাম বা স্টোরেজের মধ্যে রয়েছে 6 GB RAM, 128 GB storage. ক্যামেরার মধ্যে রয়েছে 50 megapixel AI feature rear camera. ব্যাটারির মধ্যে রয়েছে 6300 mAh battery এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। এই ফোনটি আমরা পেয়েছি মাত্র 15,999 টাকায়। ফোনটির ক্যামেরা ডে লাইটে চমৎকার পারফরমেন্স করে। তো যারা কম বাজেটের মধ্যে একটি নির্ভরযোগ্য স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য realme c71 হতে পারে একটি ভালো বিকল্প।